চলো শোনা রাখো, আরো চলো, আরো সেগুলো আনি। দেখেছেন বাবু কত কাজের হয়েছে আজকাল। আস্তে, আরেকটা আনতে পারবে? আনো, চলো নিয়ে চলো, নিয়ে চলো গো, ওই রকম টেনে টেনে নিয়ে চলো। আমার একটা হেল্পিং হ্যান্ড হয়েছে, চলো নিয়ে চলো।
আচ্ছা, তাই নাকি?
পারলো শেষমেশ, ভেবেছিলাম হয়তো যেতে পারবে না মাঝপথে, কিন্তু না, সে ঠিকই তার লক্ষ্যটা পূরণ করলো। এতগুলো চাল কুমড়ো এনেছি বলে আপনারা ভাববেন না যে সবগুলো দিয়ে কিন্তু রান্না করবো, একটাই আমার লাগবে, একটা দিয়েই চাল কুমড়োর murabba বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
খাই খা
তুমি কি খাবে? আচ্ছা হোক, ঠিক আছে, চলো বটিয়ে আনি, চলো বটিয়ে আনি, চলো কাটতে হবে। এটাই নেব, এটাই রান্না করব।
দিদি
তো এটাকে সাইডে রাখি, আর এগুলো সরিয়ে দিয়ে আসতে হবে, দিয়ে বটিটা এনে এগুলো কাটার ব্যবস্থা করতে হবে।
দিলি দিচ্ছি দিলি।
এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি চাল কুমড়োটাকে কেটে নেব। আর চাল কুমড়োটা কীভাবে কাটছি একদম প্রথম থেকে কিন্তু দেখতে থাকুন, একটু স্কিপ না করে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আসো এদিকে আসো, এগুলো আবার আমাদের কাটতে নেই, ছেলেদেরকে কাটতে হয়। দাও এটা একটু কেটে দাও।
সেরকম।
খুব সুন্দর দেখুন দুদিকটা কত সুন্দর সাদা, বীজগুলো সব শক্ত শক্ত হয়ে গেছে। কি গো হাসছ কেন? বেশ অনেকগুলো হবে কিন্তু। এই যে এই আঁতিটা কিন্তু বের করে ফেলে দিতে হবে, এই যে বীজ সমেত আঁতি, এটা ফেলে দিতে হবে।
থাটা দেখি ওই থামো থাই করে রেখে দাও।
এইরকমভাবে ছালটা একটু মোটা করে তুলে নেব, এইরকম মোটা মোটা করে ছালটা তুলে নিতে হবে। দেখুন ঠিক একটা মোরব্বার সাইজ আনতে হবে না,
মাকে দেবো নি, মাকে দেবো, মাকে দেবো।
এই দেখুন এইরকম সাইজ,
এটা মা পারবে নি সেটা।
এইরকম সাইজ হবে।
সবগুলো কাটা হয়ে গেছে দেখুন। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এই যে কাঁটা চামচ এনেছি, কাঁটা চামচ দিয়ে ফুটো করে একটা পরিষ্কার জলে রাখবো। চুন জলে ভিজিয়ে রাখতে হবে। এদিকে একটা পাত্রে জল নিয়েছি দেখুন, আর এখানে একটা চুনের প্যাকেট রয়েছে, এইটা হাফ প্যাকেট মতো চুন দিয়ে দেব।
হরে হরে
দিয়ে চুন জলটা প্রথমে করব। চুনটা দেওয়ার পর ভালোভাবে জলে গুলে নেব। দিয়ে একটা একটা চাল কুমড়া নেব আর কাঁটা চামচ দিয়ে ফুটো করবো আর চুন জলের মধ্যে দিয়ে দেবো। চারদিকটা খুব ভালোভাবে ফুটো করে দিচ্ছি, তাহলে মিষ্টির রসটা খুব ভালোভাবে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। সবগুলো ফুটো করা হয়ে গেছে। এখন এগুলোকে চোদ্দ ঘন্টা চুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর সমস্ত কিছু দেব। আরও বিভিন্ন রকম পদ্ধতি আছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এটাকে চোদ্দ ঘন্টা রেখে দেবো। চোদ্দ ঘন্টার পর ফিরে আসছি। বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি দেখুন। চোদ্দ ঘন্টা পর ফিরে চলে এসেছি। গামলাটা ঢাকিয়ে রেখেছিলাম, খুলবো। খুব সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে দেখুন। এখন এগুলোকে চুন জল থেকে ছেঁকে নেব।
আমি পারবো, আমি পারবো।
ছেঁকে কিন্তু বেশ কয়েকবার ভালোভাবে ধুতে হবে, কারণ চুন জল হয়তো ভেতরে ঢুকে গেছে, হয়তো না ঢুকেছে অবশ্যই। চুন জলের যে সাদা জল জলে ভাবটা সেটা কিন্তু বের করতে হবে। পাঁচবার থেকে ছবার এটা ধুয়ে নিতে হবে খুব ভালোভাবে। যতক্ষণ এই সাদা জলটা বেরিয়ে যাচ্ছে, একদম একটা স্বচ্ছ জল বেরোচ্ছে, তত সময় এটাকে ধুতে হবে।
যে
পরিষ্কার জল নিয়েছি, জল দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে ধোবো। আরও জল
এরকম লাগে, এরকম তো
প্রায় তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি, এটা পাঁচবার এবার পড়েছে।
খুলবো নি তো আর, এটা খুলবো নি তো, এই যে প্রথমে পিটবো মানে।
জলটা কতটা পরিষ্কার দেখুন। তো এখন এই জলটা ছেঁকে নেব। এখন বটির মাধ্যমে আর একটু সাইজ করে নেব। এই যে বড় বড় আছে এগুলোকে ছোট ছোট সাইজ করে নেব। আপনারা যে যেরকম সাইজের murabba খেতে চান সেরকমই সাইজ করবেন। বাবু, বাবু কি হেডফোনে গান শুনছ? কি গান হচ্ছে গো শোনা? কি গান হচ্ছে কি গো? সাইজগুলো দেখুন, খুব একটা বড় নয় আবার খুব ছোট নয়, সেরকম মাঝারি সাইজই করেছি। এক আধটা একটু বড় আছে।
সবগুলো চাল কুমড়ো আমি একটা সাইজের করে নিয়েছি, murabba র সাইজের। এখন উনুনটা ধরিয়ে নেবো এগুলো সেদ্ধ করার জন্য।
এখানে দিতে বলে।
বাবু নিজে গান শুনছিল হেডফোনে, আবার মাকে কানে হেডফোন দিচ্ছে, কোথায় দিচ্ছে ও জানি না, গান শুনতে পাচ্ছি না, কিন্তু কানে দিয়ে দিচ্ছে। এই তো জলটা উষ্ণ গরম হয়ে এসছে, আর একটু গরম হলে চাল কুমড়োগুলো দিয়ে দেবো।
বাবা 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 বাবা।
হ্যাঁ বলো বলো, গান বাজা। আচ্ছা ঠিক আছে, আবার এরকম ঝুলে ফেলো নি, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আবার শোনা যাও, এত একটা পাগল ছেলে, এটাকে কেউ জলে দেয়? নিয়ে যাও, দাদাকে দেবে যাও। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন কয়েকটা এলাচ দানা দিয়ে দেবো, দারুণ একটা গন্ধ আসার জন্য। আর এই চাল কুমড়োর মধ্যে একটা সবুজ সবুজ গন্ধ থাকে, সেটাও চলে যাবে। চাল কুমড়োগুলো একে একে জলের মধ্যে দিয়ে দেবো আর ফিফটি পার্সেন্ট সেদ্ধ করব। খুব বেশি যদি হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করতে যান তাহলে কিন্তু একদমই গলে যাবে, সেরকম murabba কিন্তু হবে না।
আর murabba.
প্রথমে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেবো। খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ সেদ্ধ কিন্তু হয়নি, আমি যেভাবে বলেছিলাম সেরকমটাই সেদ্ধ হয়েছে। এখন এটা ছেঁকে নেব। এরকম একটা ঠান্ডা জায়গায় ভালোভাবে জলটা নিংড়ে ছেঁকে নিতে হবে। এটা কিন্তু এখানে এক কিলো মতন আছে, আর আমি এখানে এক কিলো চিনি নিয়েছি। এক কিলো চাল কুমড়োতে এক কিলো চিনি, এরকমই করতে হবে। গরম থাকতে থাকতে কড়াইটা কিন্তু উনুনে বসাবো না, এমনি নিচে রেখেই চিনি দিয়ে পাক করব। অর্ধেকটা দেব, অর্ধেক চিনি দেব, তারপরে আবারও অর্ধেকটা দেব। এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই চলবে না। এই murabba বানানোর জন্য এটা কিন্তু একদমই গুরুত্বপূর্ণ একটা টিপস। ঘন ঘন এটা নাড়তে থাকতে হবে, দেখবেন একটু পরে চিনিগুলো সব গলে যাবে। চিনিগুলো প্রায় গলে গেছে, দেখুন প্রায় বলতে বেশিরভাগটাই গলে গেছে। এখন আবারও যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। যে চিনিটা বাকি ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আবারও এটাকে ঘন ঘন বেশ কিছুক্ষণ নাড়বো, তারপর চিনিগুলো প্রায় একদমই সবগুলো চিনি গলে গেলে উনুনে বসাবো। উনুনে হালকা আঁচে কিন্তু এটা বসাতে হবে।
সবগুলো চিনি দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এখন এটাকে উনুনে বসিয়ে দেবো। এটা কিন্তু ঘন ঘন নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে আর চিনিগুলো লাল হয়ে যাবে। তখন মোরব্বাটা আর সাদা ধপধপে হবে না, লাল লাল হয়ে যাবে। সাদা হলেই দেখতে ভালো লাগবে। কতগুলো চিনির রস বেরিয়ে গেছে দেখুন। এগুলো কিন্তু বেশ কিছু সময় হালকা আঁচে ফুটবে। ফোটার পর দেখুন আগে যেগুলো চিনিগুলো দিয়েছিলাম আবার সেই একই চিনিতে ফিরে আসবে, তবেই বুঝবেন যে মোরব্বাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এটা কিন্তু হালকা আঁচে বেশ সময় ধরে নাড়তে হবে। চিনির রসটা কীভাবে ফুটছে দেখুন। দেখুন নাড়তে নাড়তে চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আরও বেশ অল্প কিছু সময়ের জন্য কিন্তু নাড়তে হবে। যে চিনিগুলো দিয়েছিলাম আবার সেরকম দানাদার চিনি কিন্তু ফিরে আসবে, এই চাল কুমড়োর গায়ে সব লেগে থাকবে। দেখুন খুব ভালোভাবে murabba রেডি হয়ে গেছে। চিনিগুলো সব গায়ে গায়ে লেগে লেগে গেছে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে আবারও একবার দুবার নাড়তে থাকবো। দেখুন চাল কুমড়োর murabba, চিনিগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। যতটা দরকার ততটা গায়ে লেগে গেছে, আর বাড়তিগুলো সব দেখুন এই যে। তাহলে বন্ধুরা আমার এই চাল কুমড়ার murabba recipe যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে দিন প্রতিদিন এরকম নিত্য নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।